এই সেই ট্রল যেখানে এক ঘন্টায় আমরা দুই কোটি টাকার ইলিশ মাছ পেয়েছিলাম। ডেক ভর্তি শুধু ইলিশ আর ইলিশ। জাহাজে প্রত্যেকটা স্টাফ, ক্যাপ্টেন, আমরা প্রত্যেকজন এত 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 খুশি হয়ে গিয়েছিলাম এই মাছ দেখে।
এগুলো এগুলো স্যার বড় সব মিডিয়াম, ম্যাক্সিমাম মিডিয়াম এখানে। কি বলেন
আসলে যখন এইভাবে মাছ আসে, আসলে ফিশিং ভেসেলের সব থেকে সব থেকে আনন্দময় সময়টা হলো এরকম। তো এই দিন সকালবেলা আমাদের সিস্টার ভেসেল, আমাদের আমি যেই কোম্পানিতে ছিলাম চারটা জাহাজ ছিল, তো আমাদের আর একটা সিস্টার ভেসেল ছিল, ওই জাহাজ সকালবেলা প্রায় দশ টনের মতো ইলিশ পেয়েছিল, কিন্তু আমরা এক পিস এক পিস ইলিশও পেয়েছিলাম না। তো আমাদের জাহাজের সবার মন খুব খারাপ ছিল। তো আল্লাহ যদি দেয় আসলে এইভাবেই দিতে পারে। বিকালের ট্রলে প্রায় দুইটা দেড়টা দুইটার সময় আমরা ছোট্ট একটা ইকো দেখছিলাম ইকো সাউন্ডারে, এবং ওই ইকোটা যে মানে এত ছোট একটা ইকো, মানে ফিশ স্কুল যে এত মাছ হতে পারে আসলে কোনো ধারণাই ছিল না।
ইলিশ আর ইলিশ
যখন মাছগুলো একটার পর একটা উঠাচ্ছিলাম, মানে আনন্দের কোনো সীমা ছিল না।
এগুলো স্যার ইয়াতে।
সারা জাহাজে সবাই এত আনন্দ ছিল, এত এত মাছ, মাত্র এক ঘন্টা চলে দুই কোটি টাকার ইলিশ মাছ। আর এই ইলিশগুলো ছিল চারশো পাঁচশো গ্রামের সব ইলিশ। আর বাংলাদেশে যত ইলিশ আছে তার নব্বই শতাংশ ইলিশই কিন্তু ধরা হয় এই সাগর থেকে, পদ্মা আর চাঁদপুর থেকে না।